বিশ হাজার, এই মিনা পাতিতে বিশ হাজার, আঠারো হাজার, আঠারো হাজার, আঠারো হাজার, সতেরো হাজার টাকা নাই, সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা।
বিশ হাজার, আট হাজার, আঠারো হাজার, আঠারো হাজার। এখানে কিন্তু মহিলারাও ডাকে গেন্ডারি নিয়ে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Shopno Bangla five আরেকটি নতুন এপিসোডে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আজকে আমরা অবস্থান করছি ঢাকার ঐতিহ্যবাহী দিয়াবাড়ির আখের হাট বাজারে। এখানে এই হাটে ডাকের বা নিলামের মাধ্যমেই আখ বা গেন্ডারি আপনারা যে যেটা বলেন ওটা বিক্রি করা হয়। এটা কিভাবে ডাক নেয় সেইটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করি পুরো প্রতিবেদন জুড়ে আপনারা আমার সাথে থাকবেন।
দর্শক, এখন আসছি ঢাকার সবচেয়ে বড় আখের আড়ত, হাট বাজার যেটাকে বলে, এটা দিয়াবাড়ির মধ্যে পড়ছে। এই দেখেন একেবারে লম্বা লাইন, একটু দেখাই। এই এদিক দিয়ে আছে দেখেন। আসসালামু আলাইকুম ভাই, কি কত করে চলতেছে আজকে? শ তিন হাজার। দর্শক, আজকে ডাক চলতেছে, কত করে চলতেছে আমি আমি একটু দেখানোর চেষ্টা করব। এদিকে দেখেন ডাক চলতেছে, দর্শকের দিকে কিন্তু ডাক চলতেছে দেখেন।
তেরোশো টাকা ঠিকা, তেরোশো টাকা ঠিকা,
এই এখানে কিন্তু ডাকেই চলে, তেরোশো টাকা করে চলতেছে।
বিশ হাজার,
এ আমার ভালো করে উঠান, দেখি হয়েছে।
বিশ হাজার, বিশ হাজার, বিশ হাজার, বিশ হাজার টাকা,
বিশ হাজার, বিশ হাজার কি হাজার?
হাজার হাজার হাজার
এক হাজার মাল, এক হাজার মালের ডাক হয় আর কি।
এক হাজার মানে বিশ হাজার।
এখান থেকে যতগুলো কম হয়, যত আড়ি হয় ওটা হিসাব করে টাকা দেওয়া হয় আর কি।
আচ্ছা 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 আচ্ছা।
তিন মোল্লা
দর্শক ডাক চলতেছে, আখেরও ডাক চলে মাছের মতো,
তিনটা পঁচিশ। এই বেড়াই কথা গুলো কবে তিনটা পঁচিশ।
তাজা ডাক চলতেছে।
না না পঁচিশ, এক যাই বল, এক দুই তিনটা পঁচিশ। আরে বাবা তুই আমার কথা বল,
দর্শক হাড্ডা হাড্ডি ভাবে ডাক চলতেছে।
বাইশ হাজার টাকা রাই, বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা রাই, বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা রাই, বাইশ হাজার টাকা এক, বাইশ হাজার, বাইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা রাই,
বাইশ হাজার টাকা, বাইশ হাজার, বাইশ হাজার টাকা। দর্শক হাড্ডা হাড্ডি কিন্তু ডাক চলতেছে।
তেইশ হাজার টাকা রাই, তিনটা তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা রাই,
পঁচিশ হাজার, বাইশের থেকে দর্শক পঁচিশ হাজার গেছে গা,
তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা রাই, তেইশ হাজার টাকা তিন মোল্লা
তেইশ তেইশ হাজার টাকা গেছে বাইশের থেকে।
নিলে নাও, না নিলে নাও। রাই কোপান
এদিকে চলতে দর্শক কিন্তু মাছ যেমন ডাক চলে কিন্তু আখও ডাকের মধ্যে হয়। এই দেখেন এই দিয়াবাড়ি আড়তের মধ্যে আখের, হ্যাঁ খেলা হবে
পঁচিশ হাজার, পঁচিশ
পঁচিশ,
না পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার।
পঁচিশ হাজার, হাজার পঁচিশ হাজার,
খোকন পঁচিশ হাজার,
শেখ একুশে তো পঁচিশ গেছে, আচ্ছা চব্বিশ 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 চব্বিশে গেছে, চব্বিশে ট্যাগ পাইছে, পাইছে চব্বিশ পাই গেছে চব্বিশে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক আল্লাহ অবশেষে চব্বিশে পাইছে। এই এই গ্যান্ডারি গুলা একটা চব্বিশ টাকা করে পড়ছে, এই চব্বিশ টাকা, চব্বিশ টাকা করে। আর দাঁড়িয়ে আছে। এদিকে একটা চলতেছে ডাক বিশ হাজার, বিশ হাজার, বিশ হাজার টাকা, বিশ হাজার, বিশ হাজার টাকা, দুই,
বিশ হাজার টাকা, বিশ হাজার, বিশ হাজার টাকা রাই, বিশ হাজার, বিশ হাজার টাকা এক, হাজার টাকা দুই, বিশ হাজার টাকা রাই, বিশ হাজার টাকা পড়ে তিন, বিশ হাজার টাকা তিন।
হ্যাঁ পাইছে বিশ হাজার টাকা দিন, বিশ হাজার তিনশো, তিনশো। দর্শক এটা বিশ হাজার তিনশো টাকা দিয়ে হচ্ছে। আর ওদিক দিয়ে চলতেছে ডাক। এটা হলো দিয়াবাড়ির মধ্যে সবচেয়ে আপনার আখের আড়তটাই বড় বিশেষ নাকি ডাক। এদিকে আরেকটা চলবে মাশাআল্লাহ।
ব্যাংকাটা নিচ্ছি আমি, নিচ্ছি
হাড্ডা হাড্ডি লড়াই দিয়ে ডাক নিচ্ছে
এই দুটো বিশ হাজার, তিনটা তিনটা বিশ হাজার টাকা রাই, হাজার টাকা এক, হাজার টাকা রাই, হাজার টাকা এক, একুশ হাজার টাকা দুই, একুশ হাজার টাকা রাই,
বিশ হাজার। দর্শক বিশ হাজার, একুশ হাজার, একুশ হাজার।
বাইশ হাজার, আমার সাজিয়ে বাইশ হাজার,
তেইশ হাজার টাকা নাই, তেইশ হাজার টাকা এক, চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা এক, হাজার টাকা দুই, হাজার পঁচিশ হাজার, চব্বিশ হাজার।
তেইশ হাজার টাকা, চব্বিশ হাজার, চাচি পাইল না, চব্বিশ হাজার, চব্বিশ হাজার তিন, অলরেডি চব্বিশ হাজার পাইছে।
তোমার তেইশ হাজার পাঁচশো। হ্যাঁ দে নে কখন এই তিনাটি বড় না
কত দিয়ে পাইলো? তেইশ হাজার তিনশো পাঁচশো, তেইশ হাজার পাঁচশো দিয়ে অবশেষে হলো।
বড়
এদিক দিয়ে আছে দর্শক দেখেন, মাছের মতো কিন্তু এখানেও ডাক চলে। আপনাদেরকে একটু দেখায়, গেন্ডারিরও ডাক হয়। এই দেখেন হাড্ডাহাড্ডি ভাবে ডাক চলতেছে।
বিশ হাজার টাকা নাই। এই খোকন
দর্শক আজকে একেবারে মুকাম বরাবর আসছি, অন্যদিন তো দেখি না এই যে ডাক যেটা চলে এটা। আমি গাড়ির থেকে নেমে গেছি, এখানে ডাক চলতেছে এই জন্য। শেষ, ডাক শেষ মাশাআল্লাহ। দর্শক অবশ্যই যে ডাক শেষ হয়ে গেছে। এই আপনারা যদি এই আর আসতে চান,
শেষ, অনেক খুচরা বেচা কিনা হবে।
খুচরা বেচা কিনা হবে, এই আড়ত আসতে চান দিয়াবাড়ির নামলেই কিন্তু দিয়াবাড়ির সাথে এই আড়তটা, এটা প্রচুর কিন্তু আপনার পাইকারি এই আখগুলো বিক্রি হয়। ভাইয়া মূলত এগুলো আখগুলো কোন জায়গার? মানিকগঞ্জের, মানিকগঞ্জ আর টাঙ্গাইল না দর্শক?
মানিকগঞ্জ টাঙ্গাইল।
এগুলো এগুলো মূলত হলো আপনার টাঙ্গাইল আর মানিকগঞ্জের এই এই আখগুলো। এদিকে আছে আপনার, এদিকে দেখেন দর্শক, আমি আপনাদেরকে একটু দেখাই। এই এদিকে হলো দিয়াবাড়ি, দিয়াবাড়ি থেকে নামলে গাড়ির থেকে নামার সাথে সাথে কিন্তু এই আড়তটা, এই আপনার এই গেন্ডারি আড়ত, এটা পুরোটাই হলো দর্শক। এই দেখেন, এটা কিন্তু প্রথমে এই এগারোটা সাড়ে এগারোটার দিকেই কিন্তু ডাক হয়। ডাক হয়ে যে যতটুকুর মধ্যে ডাকের মাধ্যমে নিতে পারে। এই আপনাদের এই দর্শক দেখেন, এই সবগুলো কিন্তু ডাক হয়ে গেছে, আপনাদেরকে দেখাইলাম। এদিকে একটা চলবে মনে হয়,
ষোলো হাজার টাকা নাই, ষোলো হাজার টাকা,
এটা একটা চলতেছে ষোলো হাজার টাকা এক, ষোলো হাজার টাকা দুই,
ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা নাই,
ষোলো হাজার টাকা,
সতেরো হাজার টাকা, সতেরো হাজার
সতেরো হাজার। দর্শক সতেরো হাজার টাকা পর্যন্ত উঠছে।
বিশ হাজার, এই মিনা দুটো বিশ হাজার, আঠারো হাজার, আঠারো হাজার, আঠারো হাজার, সতেরো হাজার টাকা নাই, সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা এক, সতেরো হাজার টাকা দুই, সবই দেখি ভাই, সব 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 সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা।
বিশ হাজার, আট হাজার, আঠারো হাজার, আঠারো হাজার। এসে দেখেন
ওখানে ওখানে সতেরো, ওখানে সতেরো,
এখানে কিন্তু মহিলারাও ডাকে গেন্ডারি নেয়, মহিলারাও নেয়। এই দেখেন উনি পঁচিশ হাজার টাকা দিয়ে একটা নিচ্ছে, আবার এখানে আসছে। কিন্তু হাড্ডাহাড্ডি ভাবে কিন্তু এখানে ডাক চলে। এগারোটার দিকে আসলে কিন্তু এই ডাকটা কত কখন শুরু হয়, কটার দিকে শুরু হয়? সাড়ে এগারোটা না, সাড়ে এগারোটা বাজে শুরু হয়। দর্শক আপনারা যদি যে কেউ আসলে কিন্তু এখান থেকে পাইকারি বা আপনার ডাকের মাধ্যমে নিতে পারবেন। সাড়ে এগারোটা সাড়ে এগারোটায় কিন্তু ডাক শুরু হয়ে যায়। এরপরে ডাকের পরে এখানে আবার খুচরা ভাবে এখানে বিক্রি করবে। যারা দশ একশো পিস দুশো পিস যারা নিবে এখান থেকে নিবে, এরকম বিষয়। প্রথমে আসলে কিন্তু আপনারা আপনার ডাকের মাধ্যমে নিতে পারবেন। এরপরে যদি সাড়ে এগারোটার পরে আসলে যারা ডাকের ডাকের মাধ্যমে নেয় এরপরে এদের থেকে নিতে হবে। এগুলো সম্পূর্ণ কিন্তু ডাক হয়ে গেছে।
আঠারো হাজার টাকা নাই, আঠারো
এখানে আরেকটা চলতেছে ডাক,
আঠারো হাজার টাকা নাই, আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা এক, আঠারো দুটা, তিন আঠারো আঠারো এক, এই দুটা আঠারো হাজার টাকা এক, আঠারো হাজার টাকা নাই, আঠারো হাজার
আঠারো হাজার টাকা একটা ডাক চলতেছে। আট দর্শক এটা চাচ্ছে হলো আঠারো হাজার।
শেষ। মনির কইসায়
কত কত?
আঠারো পনেরো।
আঠারো, এটা আঠারো হাজার, এটা হলো পনেরো হাজার হয়ে গেছে অবশেষে, মাশাআল্লাহ। এই দর্শক এখানে দেখেন এই সিয়াম বাণিজ্য ভান্ডারের সামনে কিন্তু এই, আচ্ছা ঠিক আছে, এই এই আন্ডারে না, এখানে সিয়াম আন্ডারে, সিয়াম বাণিজ্য ভান্ডারের মাধ্যমে কিন্তু এখানে দেখেন এই প্রচুর এখানে আপনার গেন্ডারি চলে আসে। গেন্ডারি চলে আসার পরে বুথ থেকে চলে আসে, আসার পরে কিন্তু দর্শক এগারো সাড়ে এগারোটার দিকে কিন্তু ডাক শুরু হয়। আপনারা আসলে কিন্তু সাড়ে এগারোটার আগে আসতে হবে এই ডাকের মাধ্যমে নিলে। আর যদি ডাকের মাধ্যমে না নিতে চান, এখানে যারা ডাকের মাধ্যমে নেয় এদের থেকে নিতে পারবেন। ওকে দর্শক, আজকে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।